খেলাফত মজলিস ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সাধারণ সম্পাদক প্রিন্সিপাল মাওলানা আজিজুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী যুব মজলিস কর্তৃক আয়োজিত ঢাকায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক অফিস স্থাপন হুমকি ও বাস্তবতা শীর্ষক গোলটেবিল বৈঠকের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, এদেশের গণমানুষের প্রিয় সংগঠন খেলাফত মজলিসের সম্মানিত মহাসচিব প্রফেসর ডক্টর আহমদ আব্দুল কাদের সহ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মানিত শ্রোতা মণ্ডলী, সকলকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আমি বিখ্যাত ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার একটা উক্তি দিয়ে কথা শুরু করতে চাই। আলী রাদিয়াল্লাহু তাআলা যখন ক্ষমতায়, তখন খাওয়ারিজরা একটা প্রস্তাব তুলল যে সকল ফয়সালা হবে কোরআন দিয়ে। এটা লম্বা ঘটনা, এটা ঘটনাকে সামনে নিয়ে তারা প্রস্তাব করলো যে এই ফয়সালা হবে কোরআন দিয়ে, অন্য কোনো বিষয়তে এটা ফয়সালা আমরা মানি না। তিনি বলছিলেন, কালিমাতু হাক্কুন উরিদা বিহিল বাতিল, কথা সত্য মতলব খারাপ। তো মানবাধিকার বাংলাদেশে তারা যে বিষয়টা স্থাপন করবে, কথা শুনতে তো খুব সুন্দর যে বাংলাদেশের সকল মানবাধিকার সবকিছু চমৎকার করে দিবে। বিশ্বের যে কোনো জায়গায় আজকে যে সমস্ত নির্যাতনগুলো হচ্ছে, মানবাধিকার প্রধান যিনি অথবা জাতিসংঘের যিনি প্রধান, সুন্দর করে একটা বিবৃতি দেয়। কে মানছে তার বিবৃতি? বিশ্বের কোন দেশ তার বিবৃতি মানছে? ইসরায়েল এত কিছু করছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার জন্য পরোয়ানা জারি হয়েছে, কি কি লাভটা হয়েছে, কি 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 সমাধানটা হয়েছে? অর্থাৎ তারা কেবলমাত্র একটা বিবৃতি দিয়েই তাদের সবকিছু শেষ। উন্নত দেশ যারা, তাদেরকে তারা কিছু করতে পারে না। যে কথাগুলো আসছে আমি একমত। শুধুমাত্র যেই দেশগুলো অনুন্নত এবং যে সমস্ত দেশগুলোকে তারা নিয়ন্ত্রণ করতে পারবে, সেই সমস্ত দেশগুলোতেই তারা এগুলো করতে চাচ্ছে। সুতরাং আমরা মুসলিম অধ্যুষিত দেশে এই সমস্ত বাউতাবাজি অথবা কালিমাত হাক্কুন উরিদা বিল বাতিলের মতো যে কাজ তারা করতে চায়, তাদের কোনো অফিস করতে দিতে পারি না। আমরা সকলেই দৃঢ়ভাবে এই অফিস স্থাপনের বিরোধিতা করছি এবং এই চুক্তি যাতে বাতিল করা হয় দৃঢ়ভাবে সেই দাবি জানাচ্ছি।
সম্মানিত সুধী মণ্ডলী, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন জ্ঞান।